আসসালামু আলাইকুম viewers, welcome back to my channel Fashion Mela Bd থেকে চলে আসলাম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। দেখাবো কিন্তু হচ্ছে হিজাবি long gown collection viewers. দেখতেই পাচ্ছেন খুবই সুন্দর সুন্দর প্রিন্ট, খুবই সুন্দর প্রিন্ট, যেহেতু ডিজাইনটাও কিন্তু একদমই নতুন, দেখতেই পাচ্ছেন ভিউয়ার্স।
ঈদের সেরা কালেকশন সম্ভব।
হ্যাঁ, কিন্তু কত সুন্দরভাবে কিন্তু নিচের অংশটা একদম অনেক হচ্ছে আপনার ঘেরের মধ্যে এবং একটা হচ্ছে লেয়ার থাকবে, ক্রেপ করা থাকবে, আর উপরে কিন্তু এরকমই হচ্ছে থাকবে।
তিনটা লেয়ার, মাঝখানে একটা জোড়া, হ্যাঁ।
আচ্ছা, এটা কিন্তু তিনটা লেয়ারের মধ্যে থাকবে ভিউয়ার্স। ওয়াও, দেখেন কত পরিমাণ ঘের, আসলে কি আমি হাত দিয়েও কিন্তু ধরে বোঝাতে পারতেছি না এত পরিমাণ ঘের। আর প্রিন্টটাও কিন্তু খুবই নাইস। হ্যাঁ, আপনার হচ্ছে হাতাটা কিন্তু স্মোকি করা থাকবে, এরকম করা থাকবে কিন্তু। এগুলা কিন্তু হিজাবি আপুরা যারা আছেন তাদের জন্য কিন্তু খুবই বেস্ট কালেকশন থাকবে। ভিতরে ইনারটা সেট করাই থাকবে ভিউয়ার্স।
লংটা থাকবে 52 থেকে 53 আর বডি ফ্রি সাইজ,
আচ্ছা, লংটা থাকবে হচ্ছে 52 থেকে হচ্ছে 53 থাকবে, বডি থাকবে সম্পূর্ণ ফ্রি সাইজ, দুই পাশে ফিতা থাকবে।
সম্পূর্ণ ফ্রি সাইজ। জি,
ছোট বডি হলেও পরতে পারবে, যেহেতু দুই পাশে ফিতা থাকবে। এটা কিন্তু হচ্ছে মাস্টার্ড কালারের মধ্যে খুবই নাইস প্রিন্ট ভিউয়ার্স। প্রাইস থাকবে মাত্র 850 টাকায় হচ্ছে আপনার তিন লেয়ারের মধ্যে।
মাত্র 850 টাকা। 850 টাকা,
তাছাড়া হচ্ছে এত লং কালেকশন পেয়ে যাচ্ছেন। কোনটা ছেড়ে কোনটা নেবেন আপনারাই বলবেন, যে যেহেতু কিন্তু আপনার হচ্ছে প্রিন্টগুলা কিন্তু একদমই নতুন সবগুলা, আর কিন্তু খুবই নাইস, চমৎকার। প্রাইস থাকবে মাত্র 850 টাকা।
850 টাকা।
আর যারা হচ্ছে বিজনেস পারপাসের জন্য নেবেন তারাও কিন্তু আমাদের সাথে যোগাযোগ করতে পারবেন বা আমাদের শপে এসে এসে নিতে পারবেন দেখে। যারা হচ্ছে এমনি তো 1-2 পিস নেবেন তারাও কিন্তু আমাদের শপে আসতে পারবেন বা অনলাইনে অর্ডার করতে পারবেন, সমস্যা নেই। আমরা কিন্তু ঢাকার বাইরে সব জায়গায় হচ্ছে পার্সেল দিয়ে থাকি। আমাদের ভিডিও স্ক্রিনে দেওয়া দুইটা নাম্বার থাকবে, ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার, এই দুইটা নাম্বারে আপনারা হচ্ছে যোগাযোগ করে যে কোনো জায়গায় নিতে পারবেন। ঢাকার বাইরে সব জায়গায় হচ্ছে আমরা দিয়ে থাকি। এটা কিন্তু একদম ছোট প্রিন্টের মধ্যে, আমি একটু ক্লোজ ভাবে দেখাই, একদম ছোট প্রিন্টের মধ্যে কিন্তু কালার প্রিন্ট মাশাআল্লাহ দোনোটাই খুবই নাইস থাকবে।
ঝুড়ি প্রিন্ট যারা চায়,
হ্যাঁ, এটাও কিন্তু ব্ল্যাকের মধ্যে দেখতে পাচ্ছেন ভিউয়ার্স। ইন রিয়েল আরো বেশি সুন্দর থাকবে। আপনার হচ্ছে ভিডিওতে কেমন দেখাচ্ছে আমি জানি না, তবে হচ্ছে আপনার ইন রিয়েল আরো বেশি সুন্দর থাকবে। কালার প্রিন্টগুলো কিন্তু বেশি সুন্দর। এটাও কিন্তু একদম ছোট প্রিন্টের মধ্যে। হ্যাঁ, এই যে একটু ক্লোজ ভাবে দেখাই, ক্লোজ ভাবে দেখাই, ঠিক আছে।
সবগুলো ম্যাক্সিমাম সবগুলো ছোট প্রিন্ট, যারা ছোট প্রিন্ট চায় তাদের জন্য।
এটাও কিন্তু একদম ছোট প্রিন্টের মধ্যে দেখেন, গেটটা কিন্তু অনেক বেশি গেট থাকবে ভিউয়ার্স। যারা হচ্ছে আমাদের শপে এসে নেবেন তারা অবশ্যই চলে আসবেন Dhaka Elephant Road Eastern Mallika shopping complex লিফটের পাশে 80 নম্বর দোকানে। যারা হচ্ছে অনলাইনের মাধ্যমে নেবেন তারা কিন্তু অবশ্যই এই দুটো নম্বরে যোগাযোগ করবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।